নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। যে সমস্ত খবরের আপডেট নিয়ে সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রথমেই আসি, জানেন যে নীতি আয়োগের বৈঠকে যাওয়া যাওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন এবং সেই বৈঠক তিনি বয়কট করেছেন এবং সেই নিয়ে কিন্তু হইচই পড়ে গেছে, রাজ্য নয় শুধু দেশের রাজনীতি তোলপাড়। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বিরোধী মুখ্যমন্ত্রী, তিনি এই বৈঠকে গিয়েছিলেন। অন্য সাতজন ইন্ডি জোটের অর্থাৎ বিরোধী জোটের সাতজন মুখ্যমন্ত্রী তারা এই নীতি আয়োগের বৈঠক বয়কট করেছেন। নীতিশ কুমার যাননি, তিনি যেটা জানিয়েছিলেন যে সেখানে বিহারে বিধানসভা অধিবেশন চলবে চলছে, যার জন্যই তিনি যেতে পারেননি। যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে হেমন্ত সোরেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী যাবেন, কিন্তু শেষ মুহূর্তে তিনিও যাননি। অর্থাৎ সাতজন বিরোধী মুখ্যমন্ত্রী তারা এই বৈঠকে যাননি। সে বৈঠকে না যাওয়ার কারণ যে এই বাজেটে সম্প্রতি যে বাজেট কেন্দ্রীয় অর্থমন্ত্রী যে বাজেট পেশ করেছেন, সেই বাজেটে কেন্দ্রের বঞ্চনা করা হয়েছে অবিজেপি শাসিত রাজ্যগুলোকে, এমন অভিযোগে তারা নীতি আয়োগের বৈঠক বয়কট করেছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বিরোধী নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি এই বৈঠকে গিয়েছিলেন। তিনি বৈঠকে গিয়ে তারপরে তিনি তার বক্তব্য রাখেন, কিন্তু বেরিয়ে হঠাৎ করে তিনি বৈঠক বয়কট করে চলে আসেন, ওয়াকআউট করেন এবং বাইরে এসে অভিযোগ করেন যে তাকে সময় দেওয়া হয়নি, তার বক্তব্য বলতে দেওয়া হয়নি, তাকে মাত্র পাঁচ মিনিট সময় দেওয়া হয়েছে। তিনি তার বক্তব্য এই যে কেন্দ্রের বঞ্চনা, কিভাবে বঞ্চনা করা হচ্ছে সে সমস্ত তুলে ধরতে চেয়েছিলেন, কিন্তু সেগুলো তুলে ধরতে যখনই বলতে শুরু করেছেন তখন নাকি তার মাইক মাইক্রোফোন অফ করে দেওয়া হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিযোগের পর হইচই পড়ে যায় যে নীতি আয়োগের বৈঠকে কি হচ্ছে, সরকারি বৈঠক যেখানে সরকারের নীতি নির্ধারণ হয় যে পরবর্তী আগামী দিনে কিভাবে কেন্দ্রীয় সরকার চলবে বা রাজ্যগুলোর কিভাবে উন্নয়ন হবে, সেখানে একজন মুখ্যমন্ত্রীর মাইক অফ করে দেওয়া হচ্ছে। এ কি ধরনের মানে সিস্টেম, এ কি ধরনের অভদ্রতা, এই নিয়ে প্রশ্ন ওঠে এবং তোলপাড় পড়ে যায় মুখ্যমন্ত্রীর এই অভিযোগের পর। কিন্তু নড়ে চড়ে বসে কেন্দ্রীয় অর্থমন্ত্রী, তিনি জবাব দেন যে এইরকম কোনো ঘটনা ঘটেনি। জবাব দিয়েছেন নীতি আয়োগের যিনি সিও, তিনিও কিন্তু পরে সাংবাদিক সম্মেলন করে সুব্রমণিয়াম, তার তার নাম হচ্ছে মিস্টার সুব্রমণিয়াম, তিনি তিনিও কিন্তু সাংবাদিক সম্মেলন করে এইরকম কোনো ঘটনার কথা অস্বীকার করেছেন যে মুখ্যমন্ত্রী যে অভিযোগটা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এরকম কোনো ঘটনা ঘটেনি। প্রথমেই আসি যে আপনার নীতি আয়োগের যিনি C E O C mister B V R Subrahmanyam, তিনি এই নীতি আয়োগের বৈঠকের শেষ হওয়ার পর বৈঠকের পর যে কি হয়েছে নীতি আয়োগের বৈঠকে, তিনি যেটা বলেন যে প্রত্যেকটি প্রত্যেক সিএম এর জন্য সাত মিনিট করে বরাদ্দ করা হয়েছিল এবং মুখ্যমন্ত্রীর জন্য বরাদ্দ ছিল। কিন্তু যেভাবে বক্তব্য রাখছিলেন মুখ্যমন্ত্রীরা, আটজন মুখ্যমন্ত্রী যাননি, ছাব্বিশ জন মুখ্যমন্ত্রী প্রতিনিধি এসেছিলেন। অর্ডারলি অর্থাৎ ঠিক আলফাবেটিক্যালি বক্তব্য রাখছিলেন, অর্থাৎ এ অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ, এইভাবে তার বক্তব্য রাখছিল। ওয়েস্ট বেঙ্গলের বক্তব্য সবার শেষ ডাব্লু জানেন, এটা এটা এই বেসিসই হয়, আলফাবেটিক্যালি ডাক পড়ে। যেহেতু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুরোধ করেছিলেন তিনি কলকাতায় ফিরবেন, সেই কারণেই কিন্তু তাকে আগে বলতে দেওয়া হয়েছিল, তার লাঞ্চ ব্রেকের আগে তাকে বলতে দেওয়া হয়েছিল। রাজনাথ সিং ডিফেন্স, যিনি আমাদের দেশের ডিফেন্স মিনিস্টার, তিনি তার নাম ডাকেন এবং মুখ্যমন্ত্রী পূর্ণ সময়ের জন্য বলেন। ঠিক এইভাবেই তিনি বলেছেন এবং মুখ্যমন্ত্রী যা বলেছেন সেগুলোকে আমরা অত্যন্ত মনোযোগ সহকারে শুনেছি, নোট নিয়েছি। মুখ্যমন্ত্রী তাড়াহুড়ো ছিল, তিনি বিমান ধরার জন্য বেরিয়ে কলকাতা ফেরার জন্য তিনি বেরিয়ে যান। তবে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকা তিনি বৈঠকে শেষ পর্যন্ত ছিলেন। এইভাবেই কিন্তু তিনি কাউন্টার করেছেন, অর্থাৎ নীতি আয়োগের C E O, chief executive officer B V R Subrahmanyam এইভাবেই কিন্তু কাউন্টার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন তিনিও কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যে। তিনি যেটা বলেছেন যে প্রত্যেক মুখ্যমন্ত্রীর জন্য সাত মিনিট করে বরাদ্দ ছিল এবং ওনার যে সময় সাত মিনিট, সাত মিনিট উনি বলেছেন, সাত মিনিট উনি বলেছেন, কিন্তু কোনো মাইক অফ করা হয়নি। উনি যেটা বলছেন ওনার অভিযোগ সত্য নয়, উনি মিথ্যা প্রচার করছেন, এই ধরনের ফলসুড অর্থাৎ মিথ্যা প্রচার করছেন, এমনটাই তিনি অভিযোগ করেছেন দেশের অর্থমন্ত্রী। এবং সেই সঙ্গে যেটা নির্মলা সীতারামন আরও বলেছেন, আমি তো খুশি যে একমাত্র বিরোধী মুখ্যমন্ত্রী যিনি এসছিলেন তিনি সকলের হয়ে কথা বলছিলেন, তাই আমি এই কারণে খুশি। কিন্তু যেভাবে উনি বিরোধিতা, যেভাবে উনি বেরিয়ে গেলেন বা যেভাবে উনি বাইরে গিয়ে প্রচার করছেন, এরকম কোনো ঘটনা ঘটেনি। উনি উনি আসলে ইন্ডি ইন্ডি জোট অর্থাৎ জোটকে, জোটের শরিকদের খুশি রাখতে, কারণ একমাত্র মুখ্যমন্ত্রী যেখানে অন্য সমস্ত মুখ্যমন্ত্রীরা বিরোধিতা করেছেন, বয়কট করেছেন, একমাত্র মুখ্যমন্ত্রী যিনি এসছেন এবং জোটের, এই কারণেই তিনি জোটের শরিকদের খুশি করতে এই ধরনের অপপ্রচার চালাচ্ছেন বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন অভিযোগ করে, তিনি অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পাল্টা এই দাবি করেছেন।
যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, অভিযোগ যে চন্দ্রবাবু নাইডু তাকে কুড়ি মিনিট বলতে দেওয়া হয়েছে, আসাম, গোয়া অর্থাৎ বিজেপি শাসিত মুখ্যমন্ত্রীদের বেশি সময় দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণভাবে অস্বীকার করেছে করেছেন কিন্তু নির্মলা সীতারামন এবং নীতি আয়োগের চিফ এক্সিকিউটিভ অফিসারও অস্বীকার করেছেন যে এরকম কোনো ঘটনা নয় নয় যে যা হয়েছে সমস্ত মুখ্যমন্ত্রীকে নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, একদম মিনিট মিনিট সাত মিনিটই তারা বক্তব্য রেখেছেন। কারণ সকল মুখ্যমন্ত্রীর যে টেবিল, যেখানে বসার সমস্ত নিজের নিজের টেবিলে সেখানে ডিসপ্লে ব্যবস্থাও ছিল, অর্থাৎ সাত মিনিটই একদম কাউন্টার ধরে ধরে সাত মিনিটই তিনি বক্তব্য রেখেছেন। তাই এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তবুও উত্তাল রাজনীতি, মুখ্যমন্ত্রীর সমর্থনে ইন্ডিয়া জোট, তারা এটা এটাকে তারা ক্যাশ করছে, অর্থাৎ ইন্ডিয়া জোট মুখ্যমন্ত্রীর সমর্থনে এগিয়ে এসছেন। জয়রাম রমেশ তিনি মুখ্যমন্ত্রীর সমর্থনে পোস্ট করেছেন যে যেভাবে একজন মুখ্যমন্ত্রীকে অপমান করা হয়েছে এটা গণতন্ত্রে চলতে পারে না। আমরা দেখলাম যে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্টালিন তিনি এই বয়কট করেছেন, যদিও তিনি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে পোস্ট করেছেন যে এইরকম ধরনের এক মুখ্যমন্ত্রীকে এভাবে অপমান সেটা করা উচিত হয়নি। মুখ্যমন্ত্রী বেরিয়েই তিনি বলেছিলেন যে তাকে অপমান করা হয়েছে, তার তাকে তাকে তিনি যখন বলছিলেন বেল দিয়ে তাকে থামিয়ে দেওয়া হয়েছে, কিন্তু পরিষ্কারভাবে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আমি কেন্দ্রীয় অর্থমন্ত্রী এবং নীতি আয়োগের চিফ এক্সিকিউটিভ অফিসার তারা সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিচ্ছে এইরকম ধরনের কোনো ঘটনা নেই, কোনো মাইক্রোফোন অফ করা হয়নি, তার প্রমাণ আছে, পুরো ঘটনার রেকর্ডিং আছে, যা হয়েছে নির্দিষ্ট সময় মেনেই বক্তব্য রেখেছেন এবং তার বক্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য ধৈর্য সহকারে শোনা হয়েছে, নোট নেওয়া হয়েছে। সীতারামন আরো বলেছেন যে তিনি নোট শুধু নিয়ে নিয়েছেন তাই নয়, বক্তব্য রেখেছেন, মুখ্যমন্ত্রী এসছেন এই সভাতে, এই নীতি আয়োগের বৈঠকে, তিনি খুশি। পাশাপাশি যে এটাই এটাই তো নিয়ম, বক্তব্য তার দাবির সঙ্গে সহমত হই বা না হই, এইরকম সরকারি বৈঠকে আসাটা অবশ্যই উচিত। এইভাবেই যেন একটু জল্পনা উস্কে দিয়েছেন, অর্থাৎ ইন্ডিয়া জোটের সঙ্গে একটু মতপার্থক্য তৈরি করার চেষ্টা করেন যে একজন মুখ্যমন্ত্রী তিনি এসছেন, তিনি খুশি, যেমন বিরোধিতাও করেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে, একইভাবে নির্মলা বলেছেন যে আমি খুশি, একমাত্র বিরোধী মুখ্যমন্ত্রী যিনি এই সভাতে এসে সকলের হয়ে কথা বলেছেন এবং সকলের কথা শুধু বলা নয় যে তিনি এসে সমস্ত বিষয়গুলো উত্থাপন করেছেন, যেগুলো তার বক্তব্য বলেছেন, আমরা সেই বিষয় নিয়ে সহমত হই বা না হই, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তিনি এসে তার বক্তব্যগুলোকে তুলে ধরেছেন। আর যেটা ঘটছে সেটা হয়তো ইন্ডিয়া জোটকে, কারণ ইন্ডিয়া জোটের অন্যান্য মুখ্যমন্ত্রী আসেননি, তারা বয়কট করেছেন, হয়তো যেটা বলতে চেয়েছেন যে ইন্ডিয়া জোটকে হয়তো তার আসার জন্য হয়তো ক্ষোভ হতে পারে ইন্ডিয়া জোটের মধ্যে, এবং সেই কারণেই হয়তো ইন্ডিয়া জোটকে খুশি করতে মুখ্যমন্ত্রী এই ধরনের আচরণ করেছেন বলেই মানে নির্মলা সীতারামন এই কথাই বলতে চেয়েছেন, যে বক্তব্য তিনি বলেছেন যে লিখিতভাবে টুইট করে যে ইন্ডিয়া জোটকে খুশি করতেই মমতা বন্দ্যোপাধ্যায় এই ধরনের মানে আচরণ, এই ধরনের বক্তব্য ছড়াচ্ছেন বলেই তিনি দাবি করেছেন। যাই হোক, এর মধ্যে কিন্তু সেই নিয়ে হইচই তো শুরু হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আগেই বলে দিয়ে গতকালই বলেছেন যে এটা নবম বৈঠক ছিল ছিল নীতি আয়োগের, এর আগে একবার হয়তো তিনি গিয়েছিলেন, এরপর কোনোদিন আর নীতি আয়োগের বৈঠকে তিনি যাবেন না বলে তিনি ঘোষণাও করে দিয়েছেন। কিন্তু যে সমস্যা হচ্ছে যে নীতি আয়োগের বৈঠকে যদি না যান তাহলে তো সমস্যা হবে উন্নয়নের ক্ষেত্রে, কারণ নীতি আয়োগে ঠিক করে দেশের রাজ্যগুলোর উন্নয়ন কিভাবে, এই যে যে ফেডারেল স্ট্রাকচারে কিভাবে, কারণ Niti Aayog অত্যন্ত গুরুত্বপূর্ণ যে যেভাবে দেশের সম্পদগুলো কিভাবে ব্যবহার করবে, কি কোথায় কত উন্নতি, কিভাবে উন্নতি করা যাবে, তার একটা রূপরেখা কিন্তু Niti Aayog তৈরি করে। অর্থাৎ রাজ্যগুলোর তরফ থেকে তাদের দাবিগুলো ওখানে তাদের কি দরকার, তাদের চাহিদাগুলো সেখানে প্লেস করতে হয়। তাই নীতি আয়োগের বৈঠকে যদি না যান তাহলে তো সমস্যায় পড়বে, রাজ্যের উন্নয়ন ব্যাহত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু মুখ্যমন্ত্রী তিনি নীতি আয়োগের বৈঠকে যাওয়ার প্রায় আঠারো ঘন্টা আগে তিনি দাবি করেছিলেন যে প্ল্যানিং কমিশন যেটা ছিল সেই প্ল্যানিং কমিশন ফিরিয়ে আনা হোক, যেটা নেতাজি সুভাষচন্দ্র বসু যে এই প্ল্যানিং কমিশনের তার মাথা থেকে বেরিয়েছিল এবং ভারতবর্ষের প্ল্যানিং কমিশনই অনুযায়ী কিন্তু দেশ চলতো। কিন্তু দু হাজার চোদ্দ সালের তেরোই আগস্ট মোদী সরকার অর্থাৎ নরেন্দ্র মোদী ক্ষমতায় এসে প্ল্যানিং কমিশন তৈরি করে বাতিল করে তিনি তৈরি করেন Niti Aayog. Niti Aayog কি না National Institution for Transforming India, Niti Aayog. এই নীতি আয়োগের সঙ্গে প্ল্যানিং কমিশনের অনেক তফাৎ আছে। প্ল্যানিং কমিশন সেখানে তাদের ক্ষমতা ছিল যে তাদের কোনো রাজ্যকে এক্সট্রা টাকা দেওয়া, অর্থাৎ কোনো রাজ্যের বরাদ্দ বাড়ানো, সেই ক্ষমতা কিন্তু প্ল্যানিং কমিশনের ছিল, সেটা নীতি আয়োগের নেই। Niti Aayog শুধু তারা ফর্মুলা তৈরি করে, তারা তারা সরকারের কেন্দ্রীয় সরকারের অ্যাডভাইজার হিসেবে কাজ করে, তারা কেন্দ্রীয় সরকারকে পরামর্শ দেয় এবং সেই বেসিসে কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বরাদ্দ করে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দাবি করেছেন যে Niti Aayog তুলে দিয়ে পুনরায় প্ল্যানিং কমিশন চালু করা হোক। এই দাবি কিন্তু বিরোধীদেরও বহুদিন ধরে, বিরোধী দলগুলোর, কারণ প্ল্যানিং কমিশনের হাতে ক্ষমতা, তাদের কাছে টাকা চাইলে, রাজ্যগুলো টাকা চাইলে প্ল্যানিং কমিশন সেই বরাদ্দ বাড়াতো, যেটা নীতি আয়োগের ক্ষেত্রে নেই। অর্থাৎ এই দিকেই তাকিয়েই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, এমনটাই মনে করা হচ্ছে, যারা বিশেষজ্ঞরা মনে করছেন। এবং সেই জায়গায় মানে তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আওয়াজ তুলেছেন যে বাতিল করা হোক Niti Aayog, ফিরিয়ে আনা হোক নেতাজি সুভাষচন্দ্র যে যে সংস্থা তৈরি করেছিলেন প্ল্যানিং কমিশন, সে প্ল্যানিং কমিশনের পুনরায় দেশে ফিরিয়ে আনা হোক। আমি জানি না এই নিয়ে পরবর্তী ক্ষেত্রে বিরোধীরা আবার কিভাবে তারা আন্দোলন করবেন বা বিরোধীদের দাবি তুলবেন কিনা পার্লামেন্টে, সে মানে সেদিকে নজর থাকবে আমাদের। তবে এই দাবি দীর্ঘদিনের যে প্ল্যানিং কমিশন ফিরিয়ে আনা হোক। প্ল্যানিং কমিশনের অনেক তাদের পরিকল্পনা নেওয়ার যেমন ইয়ে, রূপরেখা তৈরি করতো, দেশের প্ল্যানিং তারা তৈরি করতো, সেই প্ল্যানিংকে বাস্তবায়িত করার ক্ষেত্রে অর্থ বরাদ্দ তাদের দেওয়ার ক্ষমতা ছিল, যেটা Niti Aayog যেটা করছে সেখানে প্ল্যানিং করা হচ্ছে, কিন্তু কেন্দ্রীয় সরকার যেটা অভিযোগ করা হচ্ছে বিজেপি, যেটা অভিযোগ করা হচ্ছে বিরোধী তরফ থেকে, কেন্দ্রীয় সরকার সেই অর্থ বরাদ্দ করছে না, রাজনৈতিকভাবে তারা রাজ্যগুলোকে দেখছে, এমন অভিযোগ কিন্তু বিরোধীদের দলগুলোর তরফ থেকে করা হচ্ছে, বিরোধী রাজ্যগুলোর তরফ থেকে করা হচ্ছে। যাই হোক, এরই মধ্যে এই খবরের পাশাপাশি যে খবরে আসি, যে অধীর চৌধুরী জানেন কংগ্রেসের সভাপতি, গত নির্বাচন লোকসভা নির্বাচনে তিনি হেরে গিয়েছেন বহরমপুর কেন্দ্রে, এবং এরকম একজন সাংসদ যিনি গতবারেও দেশের বিরোধী দলনেতা ছিলেন, সেই অধীর চৌধুরী তিনি একটি চিঠি, গতকাল দু পাতার চিঠি দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে দিয়েছেন। সে মূলত রাজ্য সরকার এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে। কি অভিযোগ তার? যে এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, এই রাজ্যে তৃণমূল কংগ্রেস শাসক তারা ভোটের আগে থেকেই যেভাবে অত্যাচার শুরু করছে করেছে, এখনো সেই অত্যাচার সমানে চলছে, তার মুর্শিদাবাদ জেলাতেও চলছে। এবং সেই সঙ্গে তিনি অভিযোগ করেছেন যে পশ্চিমবঙ্গে বিরোধী যে দল দলগুলি রয়েছে তাদের নিশ্চিহ্ন করে দিতে চাইছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ বিরোধী দলেরকে কাউকে এই রাজ্যে আর থাকতে দেওয়ার থাকতে দিতে রাখতে চাইছে না তৃণমূল কংগ্রেস। মারাত্মক অভিযোগ অধীর চৌধুরী করেছেন, এর আগেও করেছেন, যে অভিযোগ বারবার বিজেপি করে আসছে সেই অভিযোগকে একই অভিযোগ কিন্তু করেছেন অধীর চৌধুরী। তিনি এই নিয়ে রাষ্ট্রপতির কাছে দরবার করেছেন এবং দুপাতার এই চিঠিতে ছত্রে ছত্রে কিভাবে ভোটের আগে থেকে ভোটের পর, ভোটের চলাকালীন, ভোটের পর কিভাবে সন্ত্রাস হচ্ছে, রাজ্যের আইন শৃঙ্খলা কিভাবে সন্দেশখালী টু পাথর প্রতিমা সমস্ত জায়গায় কিভাবে একের পর এক ঘটনা ঘটছে শাসক দলের নেতৃত্বে, পুঙ্খানুপুঙ্খ বিবরণ তিনি দিয়েছেন।
এবং সেই সঙ্গে তিনি যেটা বলেছেন যে পশ্চিমবাংলায় ভোট বলে কিছু হয় না, ভোট এখানে লুট করা হয়, এই অভিযোগ করেছেন। যদিও এই কংগ্রেস যে দলের নেতা তিনি, অধীর চৌধুরী যে দলের প্রেসিডেন্ট, সেই কংগ্রেস কিন্তু ইন্ডি জোটে অর্থাৎ ইন্ডিয়া জোটের শরিক, যে দলের শরিক কিন্তু যে জোটের শরিক তৃণমূল কংগ্রেসও। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলে অভিযোগ করেছেন যে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস, এই রাজ্যে কংগ্রেস এবং সিপিএমকে তিনি ইন্ডিয়া জোটের শরিক বলে মনে করেন না। দিল্লিতে জোট আছে, এই রাজ্যে নেই। এবং উল্টে অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায় যে এই রাজ্যে কংগ্রেস এবং সিপিএম তারা বিজেপির সঙ্গে হাত মিলিয়ে চলে। এবং আমরা দেখেছি ভোট ভোটের ভোটের সময় যে সেই সময় যে ক্ষোভ প্রকাশ করা হয়েছিল যে মমতা মল্লিকার্জুন খাড়গে তিনি অধীর চৌধুরীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য। অর্থাৎ কোথাও দেশে মানে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব তারাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক কাট্টা হয়ে চলতে চাইছেন। এটা কিন্তু যে ইন্ডিয়া ইন্ডিয়া জোটের শরিক হিসেবে চলতে চাইছেন, যদিও এই রাজ্যের ক্ষেত্রে তারা গুরুত্ব দেন না, এটা কিন্তু প্রমাণ হয়েছে যে অধীর চৌধুরীকে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলার জন্য অধীর চৌধুরীকে তিরস্কার, প্রকাশ্যে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিরস্কার করতে দ্বিধা করেননি মানে কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে। কিন্তু হয়তো অধীর চৌধুরী কিন্তু তাতেও থেমে থাকেননি। তিনি বলেছিলেন যে এই রাজ্যের পরিস্থিতি নিয়ে তিনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলবেন, যা বাস্তব পরিস্থিতি তুলে ধরবেন, তাতে দল তার বিরুদ্ধে কোনো যা ব্যবস্থা নিলে নিক। এবং আমরা দেখলাম যে গতকাল কিন্তু মানে অধীর চৌধুরী এই রাজ্যের তৃণমূল সরকারের বিরুদ্ধে অভিযোগ জানিয়ে যে কিভাবে এখানে একের পর এক ঘটনা ঘটছে, আইন শৃঙ্খলা তলানিতে ঠেকেছে, সেই সমস্ত বিস্তারিত জানিয়ে রাষ্ট্রপতি, দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে তিনি চিঠি লিখলেন। এবারে আসি আরেকটি খবরে যে অনেকদিন ধরেই শোনা যাচ্ছিল যে রাজ্যপাল পরিবর্তন হবে, আমাদের রাজ্যে রাজ্যপাল ও পরিবর্তন হবে, এই খবর আমরা পাচ্ছিলাম। কিন্তু আমাদের রাজ্যে রাজ্যপাল পরিবর্তন তাদের তার বদলি হয়নি, আমাদের পরিবর্তন হয়নি। কিন্তু বেশ কয়েকটি রাজ্যের আটটি রাজ্যের ছটি রাজ্যের রাজ্যপাল নতুন রাজ্যপাল নিয়োগ করেছেন। গতকাল রাত্রি এই বিজ্ঞপ্তিতে সই করেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। তার মধ্যে ছটি রাজ্যের নতুন রাজ্যপাল নিয়োগ করা হয়েছে এবং তিনটি রাজ্যের মানে বদলি করা, তিনটি তিনটি রাজ্যের বদলি করা হয়েছে, অর্থাৎ অন্য এক জায়গায় রাজ্য থেকে আরেক জায়গায় অন্য রাজ্যে পাঠানো হয়েছে। নতুন রাজ্যগুলির যে নজন তিনজন তিনটে বদলি করা হলো, নতুনই বলা যায়, অর্থাৎ নটি রাজ্য, সেখানে রাজ্যপালদের রিসাফেল হলো, অর্থাৎ রাজ্যপালের বদলি হলো, নতুন রাজ্যপাল নিয়োগ করা হলো। তার মধ্যে প্রথমেই আসি যে অসমের রাজ্যপাল, আসামের রাজ্যপাল যে যিনি ছিলেন সেই নতুন রাজ্যপাল হলেন লক্ষ্মণ প্রসাদ আচার্য।
তিনি আগে সিকিমের রাজ্যপাল ছিলেন। মণিপুরের রাজ্যপাল হলেন অনুসুইয়া উইকে, মণিপুরের রাজ্যপাল। সিকিমের নতুন রাজ্যপাল হলেন ওম প্রকাশ মাথুর। পাঞ্জাবের যিনি রাজ্যপাল ছিলেন বনোয়ারিলাল বনোয়ারিলাল পুরোহিত, তিনি রাষ্ট্রপতির কাছে ইস্তফা দিয়েছেন তার পার্সোনাল রিজন দেখিয়ে, এবং রাষ্ট্রপতি সেই ইস্তফা গ্রহণ করেছেন। নতুন রাজ্যপাল হয়েছেন গুলাব চাঁদ। ঝাড়খণ্ডের নতুন রাজ্যপাল হলেন সন্তোষ কুমার, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন সন্তোষ কুমার গঙ্গওয়ার, তিনি তাকে রাজ্যপাল তাকে রাষ্ট্র রাজ্যপাল নিয়োগ করা হয়েছে ঝাড়খণ্ডের। মহারাষ্ট্রের নতুন রাজ্যপাল হলেন সিপি রাধাকৃষ্ণান। তেলেঙ্গানার রাজ্যপাল হলেন জিষ্ণুদেব বর্মন, যিনি ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী, যখন বিপ্লব দেব প্রাক্তন উপমুখ্যমন্ত্রী, যখন বিপ্লব দেব মুখ্যমন্ত্রী ছিলেন জিষ্ণুদেব তিনি উপমুখ্যমন্ত্রী ছিলেন, the deputy CM ছিলেন, সেই জিষ্ণুদেব বর্মনকে তেলেঙ্গানার রাজ্যপাল করা হয়েছে। রাজস্থানের রাজ্যপাল করা হয়েছে হরিভাউ হরিভাউ কিষান রাও হরিভাউ কিষান রাও, তাকে রাজস্থানের রাজ্যপাল করা হয়েছে। ছত্তিশগড়ের রাজ্যপাল করা হয়েছে রমন ডেকা, ছত্তিশগড়ের রাজ্যপাল হচ্ছে রমন ডেকা। এবং মেঘালয়ের রাজ্যপাল করা হয়েছে সি এইচ বিজয় শঙ্কর। অর্থাৎ এই দশটি রাজ্যের রাজ্যপাল রিসাফেল হয়েছে। কয়েকটি রাজ্য, ছটি রাজ্যের নতুন এবং নতুন করে নতুন রাজ্যপাল নিয়োগ হয়েছে, বাকিগুলোকে বদলি করা হয়েছে, এক রাজ্য থেকে আরেক রাজ্যে নিয়ে যাওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি। পশ্চিমবঙ্গে এখনো যে শোনা যাচ্ছিল যে ডক্টর সি ভি আনন্দ বোসকে সরিয়ে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছিল, এরকম একটা রটনা আমরা শুনেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা রাষ্ট্রপতি ভবন থেকে এবারে কিন্তু কোনো সিদ্ধান্ত হয়নি। এবারে শুধু এই কটা নতুন রাজ্যপাল যে কটা হয়েছে তার মধ্যে ছটি রাজ্যে কিন্তু নতুন রাজ্যপাল নিয়োগ করা হলো এবং আমাদের পাশের পার্শ্ববর্তী রাজ্য ছত্তিশগড়েও কিন্তু নতুন রাজ্যপাল নিয়োগ করা হলো। যাই হোক, আপাতত খবরের আপডেট এগুলি, পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি উপস্থিত হব। শেষ করার আগে সকল কাছে সকলের কাছে অনুরোধ যে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ। Good morning Ayush. Sahil নমস্কার। সাহিল নমস্কার। Yes Ayush, thank you. Ayush লিখছেন, I watch your video regularly from Mumbai. Thank you Ayush, ধন্যবাদ।